2025-এ দাঁড়িয়ে যদি সমকামিতা ট্রেন্ডিং বাড়ায় তো কি বলবো বলো, এটা খুব নর্মাল একটা বিষয় 2025-এ। আর এই পুরো ক্রেডিটটা সায়কের ওপর যায়, কারণ ও যেরকম একটা চরিত্র নিয়েছে, নিয়ে সেটাকে তো সাকসেসফুলি করতে পেরেছে। এবং আমার মনে আছে দর্শকেরা, কিছু দর্শকের খুব ভালো আমরা কমেন্ট পেয়েছি, কিছু মিক্সড রিয়াকশন পেয়েছি, কিন্তু আমাদের TRP খুব বেড়েছিল।
খুব বেড়েছে।
হ্যাঁ, তো লোকে তো দেখেছে, খারাপ বলুক ভালো বলুক, সিরিয়াল দেখা নিয়ে কথা, ব্যাস।
আর এই মুহূর্তে তোমার গল্প কি নিয়ে?
আমার গল্প বলতে গেলে কাকইয়ের তো সবসময় একটা মিক্সচার থাকে, কখনো সে খুব ভালো, বোনকে খুব সাপোর্ট করে, কখনো সে একদম এগেনস্টে চলে যায়, একদম নেগেটিভ একটা সত্তা বেরিয়ে আসে। তো এখন যেহেতু ও খুব আমি বলবো ডিপ্রেসডই, কারণ বিয়ে হয়েছে, বরের সাথে এরকম একটা সম্পর্ক, বর জেলে চলে গেছে, বোনকে মারতে গেছে আমার বর, আমার জামাইবাবুকে মারতে গেছে, তারপরে একাকিত্ব থেকে একটা মেয়ের যে ধরনের স্টেপ হওয়া উচিত ওই রকম দিকেই যাচ্ছে। এবং মানুষের তো প্রত্যেকটা মানুষের একটা গ্রে শেড থাকে, তো আমার মনে হয় কাকইয়ের এবার গ্রে শেডটা রাদার একটু নেগেটিভ দিকটা লোকে দেখতে পাবে।
একদমই তাই।